নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। আজকের বিশেষ নিবেদন সঞ্জয় ব্রহ্মের লেখা দীপিকা এখন। সমরেশের সাথে ইদানিং আমার হঠাৎ হঠাৎ দেখা হয়। চাকরি সূত্রে ওকে এখন হিল্লি দিল্লি ঘুরে বেড়াতে হয়, কাজেই সময় পায় না। আর কাজের চাপে এখন ওর বাড়িতেও আমার যাওয়া হয় না বহুকাল। আমাদের বাসস্থানে স্থানান্তর হয়েছে, কোথায় সেই গড়িয়া আর কোথায় বেলঘরিয়া। সেই কবে এক বিয়ের অনুষ্ঠানকে কেন্দ্র করে ওদের বাড়িতে গিয়েছিলাম, তারপর আর ওই মুখ হবার সুযোগ পাইনি। আর সমরেশও আমাদের বাড়িতে আসে না বহুকাল। আমি এখানে বাড়ি করে আসার পরে একবারই এসেছিল। এখন আমাদের যোগাযোগের কেন্দ্র একমাত্র আমার অফিস। সময় সুযোগ মিললেই 4-6 মাস অথবা বছর ঘুরলে ধূমকেতুর মতো অকস্মাৎ সমরেশ এসে উদয় হয় আমার অফিসে। আর চলে ম্যারাথন আড্ডা। অফিসের কাজ গুছিয়ে দুজনে বেরিয়ে পড়ি, সুখ দুঃখের কথা বলি। অনেক সময় ওকে নিয়ে আবার অফিসে ফিরে আসি, সামনে বসিয়ে রেখে কাজকর্ম সারি। অফিস ছুটির পর হাঁটতে হাঁটতে চলি অথবা কোনো রেস্তোরাঁয় বসে গল্পগুজব করি। আমাদের দুজনের দেখা সাক্ষাৎ কম হলেও বন্ধুত্বের টান এখনও অটুট। কিন্তু মজার ব্যাপার হলো, ওই দেখা হওয়া এবং আড্ডার পর ফিরে গিয়ে আবার সব ভুলে যাই। হয়তো বাড়িতে স্ত্রী বা মেয়ের গল্প করি, আমারই বাল্যবন্ধুর কথা। তারপর আবার সব সময়ের নিরন্তর প্রবাহে খানিক দিনের জন্য বিস্মৃতের অতলে হারিয়ে যাই। সেদিন হঠাৎ হন্তদন্ত হয়ে সমরেশ এলো। সেবার আমাদের দুজনের বহুদিন পরে দেখা, প্রায় এক বছর তো বটেই। সমরেশের স্বভাব হলো প্রথমে আমার অফিসে এসে চেয়ার দখল করেই আমাকে দুষতে শুরু করবে। কিরে, তোর তরফে কি কোনো দায়িত্ব নেই? আমি একতরফা বন্ধুত্ব রক্ষা করে যাব। আমি না হয় এখানে থাকি না, বাড়ির লোকজন তো আছে নাকি? তাড়াতাড়ি ওকে ঠান্ডা করার জন্য বললাম, নে সিগারেট ধরা, চা আনাচ্ছি, বস, কথা আছে। তুই বিশ্বাস কর, আমার এই সেদিনও মনে হয়েছিল একদিন সারাদিন সপরিবারে তোদের বাড়িতে গিয়ে কাটাবো। আমাদের দুজনের এত অন্তরঙ্গতা, অথচ আমাদের ছেলে মেয়েদের আলাপ পরিচয়ই নেই।
সমরেশ যেন একটু অভিমানের সুরেই বলল, হ্যাঁ, কাছে এলেই তখন কত কথা, আর দূরে সরে গেলেই বেমালুম ভুলে যাস। আশ্চর্য ছেলে তুই, তোকে তো চিঠি লিখেও সুখ নেই। হয় উত্তর দিবি না, নয়তো পোস্টকার্ডে 3 লাইনে আমার চিঠির প্রাপ্তি স্বীকার জানিয়েই ক্ষান্ত। ইতিমধ্যে চা এসে গেল। সমরেশ প্রায় চেঁচিয়ে উঠল, না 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 না, চল চল, বাইরে গিয়ে চা খাবো। এই চাটুকু খেয়ে নে, ততক্ষণ আমি হাতের কাজটুকু সেরে নিই। কথাটা বলেই হাতের কাজ দ্রুত সারতে শুরু করলাম। সমরেশ ততক্ষণে আমার অন্যান্য কলিগদের সাথে জমিয়ে গল্প শুরু করেছে। অনেকদিন ধরে আসা যাওয়া করছে, তাই অনেকের সাথেই ওর আলাপ পরিচয় আছে। মিনিট কুড়ির মধ্যে নিজের কাজ গুছিয়ে সমরেশকে বললাম, চল এবার। ওকে নিয়ে অফিস থেকে বেরিয়ে অফিসের কাছাকাছি একটা ফাস্ট ফুডের দোকানে গেলাম। বসবার জায়গা আছে, 3টে বেজে গেছে, কাজেই ভিড় নেই, খানিকক্ষণ আড্ডা দেওয়া যাবে। রেস্তোরাঁয় ঢুকে দুজনে মুখোমুখি বসলাম। ওয়েটার কফি দিয়ে গেল। সমরেশকে অনুনয় বিনয় করেও কিছু খাওয়াতে পারলাম না। আর আমি ক্যান্টিনে টিফিন করেছি মাত্র ঘণ্টাখানেক আগে, কাজেই দুজনকে কফি নিয়েই বসতে হলো। এসপ্রেসো কফির কাপের ওপর ফেনা উপচে রয়েছে। আমাদের ঠিক মাথার ওপরে ছোট্ট কেবিন ফ্যানটা অবিরাম এপাশ ওপাশ করে ঘুরছে। জোরালো হাওয়ায় কফির কাপের ফেনাগুলো আস্তে আস্তে কেমন যেন একে অপরের সাথে মিশে যাচ্ছে। হাওয়ার তোড়ে সবসময় যেন মনে হচ্ছে এই বুঝি ফেনা উড়ে পড়বে, কিন্তু না, ফেনার বুদবুদ একে অপরের সাথে মিশে কমতে কমতে ওই কাপের মধ্যেই অবস্থান করছে। কফির কাপে চুমুক দিয়ে সমরেশ বলল, তোর দীপিকাকে মনে আছে? আমার মামাতো বোন, ওই যে রে নাকতলায় বাড়ি, আর তোকে কতবার নিয়ে গেছি। কয়েক মুহূর্ত শূন্য দৃষ্টিতে তাকিয়ে থেকে নামটার সাথে চেহারাটাও মনে করার চেষ্টা করলাম। বেটা ভুলে গেছিস, একসময় তো আমার মাথা খেয়ে ফেলতি। রোববার সকাল হলেই সমরেশ চল মাইরি ওদের বাড়ি। সমরেশের অনুযোগের ধরন এমনই, ও যখন একতরফা বলে চলে তখন অন্যকে বলতেই দেয় না। ও হ্যাঁ হ্যাঁ, সেই নাকতলার মেয়েটি, তোর কি যেন হয় বেশ। বাহ, তুই মাইরি বলে থেমে গেল। হয়তো আগের সময় হলে একটি গালি দিয়ে বসত। জিনিয়াস। নিজের প্রতি মন্তব্যটি গম্ভীরভাবে করে কফির ফেনিল কাপে চুমুক দিলাম।
সমরেশ আমার এই অভিব্যক্তিতে চটে গেল বুঝলাম। রেগে গেলে ওর চোয়াল শক্ত হয়ে ওঠে, চোখের মণিটা স্থির হয়, গলার শিরাগুলো ফুলে ওঠে, আর কারোর দিকে তাকায় না। এক শূন্য স্থানে ওর দৃষ্টি বিচরণ করে। তাই এবার ওকে একটু তোয়াজ করে বললাম, আরে রেগে যাচ্ছিস কেন? Out of sight out of mind. Samaresh এবার কিছুটা সহজ হলো। সে তার রাগের প্রকাশ এবার কথায় করল, তোর মতো পোলারে না চাপকাইয়া সিধা করণের দরকার। শালা যার জন্য এত আকুল ছিলা এখন তারে মনেই আনতে পারতাছ না। কবে আমারই দেখা কইবা তুই সমরেশ কে বলতো? সমরেশ রেগে গেলে বাঙাল কথা বেরিয়ে পড়ে, আর এক শ্বাসে অনর্গল ওর যা ইচ্ছা বলে যায়। আমার বন্ধু হলেও ও আমাকে সবসময়ই শাসন করত। কাজেই ওর বকবকানি কানে না তুলে আমি দীপিকাকে আমার স্মৃতির জানলায় আনার চেষ্টা করলাম। হ্যাঁ, সে বহু বছর আগে শীতের সকালে প্রথম ওদের বাড়িতে গিয়েছিলাম। ওরা সবে তখন নতুন বাড়ি করে আমাদের এখানকার তল্লাটে এসেছে। দীপিকা ভালো কবিতা লিখতে পারত, সেই সূত্রেই আমাকে সমরেশ ওদের বাড়িতে নিয়ে গিয়েছিল। প্রথম দর্শনেই দীপিকার চোখ দুটো আমাকে ওর প্রতি আকৃষ্ট করেছিল। ওর তুলিতে টানা সরু জোড়া ভুরু আর প্রশান্ত স্নিগ্ধ দৃষ্টি। ধীরে ধীরে আমার স্মৃতিপটে ওর মুখ অবয়ব, ওর শরীর, ওর শান্ত ধীর স্থির স্বভাব সব একে একে ভেসে উঠল। ওর ছোট্ট কপাল থেকে ঘাড় অব্দি ঈষৎ লালচে রেশমি চুল, মরালির মতো গ্রীবা। একটা গোলাপি ছাপা শাড়ি পরে সেদিনও আমার সামনে এসে দাঁড়িয়েছিল। মনে পড়ল প্রথম দিন হাত জোড় করে নমস্কার জানিয়ে পরিচিত হয়েছিল। সমরেশ কফির কাপে একটা গভীর চুমুক দিয়ে বলল, একটা বড় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। ও তো মুম্বাইতে বিয়ে হয়েছিল, ওর বর লার্সেন কোম্পানিতে তখন ওয়ার্কস ম্যানেজার। হঠাৎ একদিন ওভারহেড ক্রেন থেকে একটা হেভি মেশিন পার্টস পড়ে সঙ্গে সঙ্গেই ফ্যাক্টরির মধ্যেই মারা যায়। ওরা অবশ্য অনেক টাকা কম্পেনসেশন দিয়েছে। ওদের কোম্পানির এমডি সাহেব দীপিকাকে চাকরির অফারও দিয়েছিলেন, কিন্তু ও নেয়নি। জিজ্ঞাসা করলাম, এখনও কোথায় আছে? মামা বাড়িতেই, মামা নিয়ে এসেছে। শ্বশুর বাড়িতে দেবর ভাসুররা যে যার ফ্ল্যাট কিনেছে, সেখানে সকলের আলাদা আলাদা সংসার, কাজেই ওর আর কোথায় জায়গা হবে। ফ্যাক্টরির বাংলো ছেড়ে দিতে হয়েছে, তাই এখন মামার এখানেই আছে।
দীপিকার সুখস্মৃতি সবে মনের মধ্যে একটু একটু করে আসছিল। এমন সময় সমরেশ এমন একটা খবর দিল যে মনটা ভারাক্রান্ত হয়ে উঠল। খানিকক্ষণ চুপ করে রইলাম। সমরেশও খানিকক্ষণ বিষাদগ্রস্ত হয়ে রইল। দুজনের কাপেই কফির তলানিটা ঠান্ডা হতেই থাকল। একটা দীর্ঘশ্বাস ফেলে ওকে জিজ্ঞাসা করলাম, ওর ছেলেপুলে হয়েছিল তো? হ্যাঁ, 3 বছরের একটা ছেলে আছে। প্রথমে তো হবে না করে অনেক ডাক্তার টাক্তার করলো, তারপর দীর্ঘ 5 বছর পর ওই ছেলে হয়েছিল। ইস, বেচারা নাবালক অবস্থাতেই পিতৃহারা হলো। সমরেশ বলল, চলে আয় এই রবিবার, একবার দেখে আসবি। তার মানে? হঠাৎ মুখ ফসকে বেরিয়ে গেল। আমি দীপিকাকে নাবালক সন্তান সহ বৈধব্যের বেশে দেখে কি করব? এতে ধুকধুক করে জ্বলতে থাকা শোকের মধ্যে ঘৃত প্রদান হবে নাকি? না, আমি যাব না, আমি এই বেশে ওকে দেখে সইতে পারবো না। সমরেশ বলল, আসলে তো এখন ওদের বাড়িতে কেউ নেই, সারাটা দিন একা থাকে। মামার হাই প্রেশার, সুগার সব রকমই আছে। মামা তো ভাই বিদেশে থাকে। মামি তো নাতির মুখ দেখার আগেই গত হয়েছেন। তুই গেলে ভালোই লাগতো, খানিকক্ষণ গল্প গুজব করে কাটানো যেত। না সমরেশ, আমি যাব না। অন্য কিছু না, আমি আজকাল নিজের জীবন যন্ত্রণা নিয়েই ব্যতিব্যস্ত থাকি, কাজেই আবার অন্যের বিপর্যস্ত অবস্থা দেখে নিজেকে ভারাক্রান্ত করতে চাই না। দেখ, তোর কাছে আমি এটা আশা করিনি। তোর দীপিকাকে ভালো লাগতো জানতাম, ওর আকর্ষণেই তুই আমাকে ওদের বাড়ি নিয়ে যেতে তাগিদ দিতি, আমিও নিয়ে যেতাম। তারপর তুই একা একা ওদের বাড়িতে যেতে শুরু করলি। এরপর হঠাৎ লক্ষ্য করলাম তুই দীপিকার সঙ্গে কথা বলিস না, ওদের বাড়িতেও যাস না। আমি অবশ্য তখন ভেবেছিলাম পরীক্ষা নিয়ে ব্যস্ত আছিস, তাই হয়তো ওদিকে সময় পাস না। কিন্তু সমরেশ, তুই দীপিকা আর আমার অ্যাফেয়ারটা জানতিস। এক কথায় বলতে গেলে তুই আমায় সুযোগ করে দিয়েছিলি। কিন্তু তুই হয়তো ভাবিসনি আমাদের এই হালকা মেলামেশা, কবিতা পড়া বা শোনা অথবা গল্প উপন্যাসের বই লাইব্রেরি থেকে জুটিয়ে দেয়া ইত্যাদির পর আমরা দুজনে আরও গভীরে এগিয়ে যেতে পারি, বা হয়তো ভেবেছিলি। কিন্তু ঘটনার একটা জায়গায় ছেদ কেন নেমে এসেছিল তা তুই জানিস না, আমিও তোকে জানাইনি। এজন্যই যে তাতে তোর আর আমার সম্পর্কের চিড় ধরতে পারে। তোর মা আমাকে একদিন তোদের বাড়িতে আলাদা ডেকে বলেছিলেন, এটা তোমার ঠিক হচ্ছে না বিমল, তুমি আমার ছেলের মতো, ছেলেবেলা থেকে আসা যাওয়া করছো, তোমাকে বাবা একটা অনুরোধ করি, তুমি আর ওই বাড়ি যেও না।
কথাটা বলে একটু থেমে তিনি আমায় দিয়ে পণ করে নিয়েছিলেন যে আমি যেন ঘুণাক্ষরেও তোকে ঘটনাটা না জানাই। তোর মা সেদিন আমার হাত ধরে বলেছিলেন, আর বাবা কথা দাও যে তুমি এই অভিমানে আমাদের বাড়িতে আসা বন্ধ করবে না। তোমাকে এইসব বললাম কেননা আমার দাদা এটা পছন্দ করছেন না। দাদার হাই প্রেশার, বোঝই তো, বেশি রাগারাগি করলে ঝঞ্ঝাট হলে কি থেকে কি হয়ে যাবে, তখন আমরা সকলেই দোষী হব। কাজেই সমরেশ, এবার নিশ্চয়ই তোর কাছে পরিষ্কার যে কেন আমি সরে এসেছিলাম। আমি দুঃখিত, আমি দীপিকার এই অবস্থা দেখতে রাজি না। আমার কাছে ওর দীপ্তি অন্যভাবে বেঁচে থাক। আর আমার কথা সে বোধ করি ভুলেই গেছে, যাওয়াই স্বাভাবিক, কেননা আমাদের উভয়ই উভয়কে ভালো লাগার পর্যায়েই সম্পর্ক ছিন্ন হয়েছিল। কাজেই সমরেশ আর কথা বাড়াল না। দে একটা সিগারেট দে, চলি, আমার এখন আবার রেলওয়ে রিজার্ভেশন অফিসে যেতে হবে, এখন তো আমি মধ্যপ্রদেশে সাতনায় আছি। কথাটা বললে সে একটা ভিজিটিং কার্ড আমার হাতে ধরিয়ে দিল। পারলে চলে আয়, মাইহার খাজুরাহ ঘুরিয়ে দেব। সিগারেটের প্যাকেট থেকে নিজে একটা সিগারেট নিয়ে প্যাকেটটা সমরেশের দিকে বাড়িয়ে দিলাম। সিগারেট ধরিয়ে কফির দাম মিটিয়ে রেস্তোরাঁ থেকে বেরিয়ে রাস্তায় এলাম। সমরেশ নিজের ঘড়ির দিকে তাকিয়ে চমকে উঠে বলল, ওরে বাবা, 4:45, এই চলি, আবার দেখা হবে। সমরেশ সিগারেটটা ধরিয়েই আমার কাছ থেকে বিদায় নিয়ে হন হন করে হাঁটতে লাগল। এখন ওর কাজের তাড়া, খানিকক্ষণ ফুরসত পেয়েছিল তাই আড্ডা দিয়ে গেল। আমি হতবাক হয়ে তাকিয়ে রইলাম। ওকে বিদায় সম্ভাষণ জানাতেও ভুলে গেলাম। দীপিকার কথা ভেবে মনটা ভারাক্রান্ত হয়ে উঠেছে। ওর সুন্দর মুখ, নীল চোখের মণি, ওর শান্ত স্নিগ্ধ রূপ ছবির মতো মনের মধ্যে ভাসতে লাগল। আমি ফুটপাথে দাঁড়িয়েই স্মৃতির অথৈ সাগরে তখন ডুবে আছি। হঠাৎ সম্বিত ফিরল। মনে হলো দীপিকা এখন আমার সেই দীপিকা তো নেই। কিন্তু মুহূর্তকাল পরেই মনে হলো ওকে একবার দেখতে যাওয়া উচিত ছিল। আপন কর্তব্যবোধ থেকেই মন আমার আবেগ সর্বস্বতা ত্যাগ করে বাস্তবতাকে মেনে নিল। তাহলে একটু আগেই কেন সমরেশকে অত কঠিন কঠোরভাবে জানালাম যে ওখানে আমি যাব না? ভেতরে ভেতরে আত্মদংশনের জ্বালা অনুভব করলাম। কিন্তু ওদের ঠিকানা একা একা তো চিনে যেতে পারবো না। দীর্ঘ 2 দশক পরে আশপাশের সবকিছুই নিশ্চয়ই বদলে গেছে। সমরেশকে দরকার। সমরেশ ততক্ষণে রাস্তা পেরিয়ে ফুটপাত দিয়ে প্রায় ছুটতে ছুটতে চলেছে। ওর ট্রেনের রিজার্ভেশন আজই করতে হবে, ছুটি ফুরিয়ে গেছে। ওকে বর্তমান কর্মস্থলে ফিরে যেতে হবে।
তাড়াতাড়ি ফুটপাত পেরিয়ে খুব দ্রুত পা চালিয়ে ডান দিক বাম দিকের ফুটপাথে সোজাসুজি লক্ষ্য রেখে হাঁটতে লাগলাম। লোকের মাথার ভিড়ে একজনকে সমরেশ মনে করে কিছুদূর এগিয়ে দেখলাম অন্য লোক। এবার প্রায় ছুটতে ছুটতে খানিকটা এগিয়ে গিয়ে দূরে যেন সমরেশের মতো আরেকজনকে লক্ষ্য করা গেল। চেঁচিয়ে ডাকলাম, সমরেশ, সমরেশ! অফিস ফেরা যাত্রীদের ভিড়ে সমরেশ তখন হারিয়ে গেছে। গাড়ির হর্ন, জনকোলাহলের মধ্যে আমার চিৎকার সমরেশ নিশ্চয়ই শুনতে পায়নি, পেলে ফিরে আসত। হঠাৎ যেন দমে গেলাম। দায়িত্বজ্ঞান অথবা কর্তব্যবোধ ফুৎকারে নিভে গেল। ঘড়ির দিকে তাকিয়ে দেখি তখন 5:15। অফিস ছুটি হয়ে গেছে অনেকক্ষণ। একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে সব স্মৃতিকে পেছনে ফেলে ধীর পায়ে নিজের অফিসের দিকে এগিয়ে চললাম। আমার টেবিলটায় এখনও কাগজপত্র ছড়ানো রয়েছে, ড্রয়ারটা খোলা। এখানেই শেষ হলো আজকের গল্প সঞ্জয় ব্রহ্মের লেখা দীপিকা এখন। গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।